মহিলা কর্মী সভা শুরু করেছি। আজকের আমাদের প্রথম সভা ছিল। আমাদের তিনটি অঞ্চল, বামনঘাটা, বেওতান, বেওতা টু, তিনটি অঞ্চলের আমরা প্রত্যেকটা বুথ থেকে কুড়ি জন করে নিয়ে আমাদের কর্মী সভা করার কথা ছিল। জমায়েতটা হওয়ার কথা নশো, কিন্তু সেটা দু হাজার ছাপিয়ে গেছে। আমরা তার জন্য তিনটি অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের যারা নেত্রী আছেন, আমাদের দলের যারা নেতা আছেন, তাদেরকে আমরা দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, আপনি সভা মঞ্চে থেকে বক্তব্য রাখতে গিয়ে নওশাদকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, মহিলাদের ঝাঁটা দিয়ে মারার কথা বললেন।
দেখুন, গত তিন বছর গত পাঁচ বছরে এই বামনঘাটা, বেওতান, বেওতা টুতে এক ফোঁটা কোনো উন্নয়ন উন্নয়নই করেনি। না করেছে রাস্তা, না করেছে পানীয় জল, না করেছে বিদ্যুৎ, গরিব মানুষের পাশে থাকেনি। ফলে স্বাভাবিক কারণে আবার ভোট আসলে এরা বিভিন্ন রূপ ধরে ভোট চাইতে যায়। এ বিষয়ে আমি মা বোনদের সতর্ক থাকার কথা বলেছি এবং এদেরকে অন্তত জিজ্ঞাসা করতে হবে যে গত পাঁচ বছরে পাঁচ বছরে ভাঁড়ের উন্নয়নটা কি, এটাই হচ্ছে এই এই কথাটা ওদেরকে জিজ্ঞাসা করতে হবে। মানে মানুষের সঙ্গে যারা প্রতারণা করে, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা যারা করে, তাদের এই ধরনের পাওনা পাওয়া উচিত বলে আমি অন্তত মনে করি।
আর কি যাবে তোমার?
না, ওইটা ওইটা করো, ওইটা ওইটা।
দাদা, ভোজেরহাট থেকে বামনঘাটা পর্যন্ত ক্যানেল ডিপার্টমেন্টের জায়গা দখল করে একের পর এক বেআইনি নির্মাণ হচ্ছে, বিরোধীরা অভিযোগ করছে তৃণমূল প্রশাসনের মদতে হচ্ছে, কি বলবে?
দেখুন, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। আমরা প্রশাসনকে বলবো যে একেবারে কোনো রং ঢং না দেখে সরকারি জায়গা সেগুলো পুলিশ স্টেপ নিক, এটাই আমরা চাই।
তা করো, হুমায়ুন টুমায়ুন করবে?
লাও হুমায়ুনটা লাও, এটা লাও, আরেকবার লাও, হুমায়ুনটা লাও, সব চলবে, সব চলবে,
হুমায়ুন ভাই ওর নাম বাড়া বাড়ি হুমায়ুন বলে মানে ওর এ বাড়াবে।
লাও।
ঠিক আছে, দাঁড়াও।
আপনি মঞ্চ থেকে আরো বললেন যে আমি ভাঙড়ের আগে সব জায়গায় বলেছি যে জিতবো, কিন্তু আজকে এখানে এসে সেই কনফিডেন্সটা আরো বেড়ে গেল। এমন কনফিডেন্স বাড়লো কেন হঠাৎ?
দেখুন, যে ভাঁড়ে তিনটে অঞ্চলে এক হাজার মহিলা ডাকলে দু হাজার হাজির হয়, ফলে আমাদের আত্মবিশ্বাস তো অনেকটা বেড়ে যায়। মানে মা বোনেরা যখন ঘর থেকে বেরিয়ে আসে তখন বুঝে নিতে হয় তাদের যন্ত্রণা কতটা, সেই যন্ত্রণার পাশে আছে কারা, তাদের ডাকে সাড়া দিয়ে তারা এই মিটিংয়ে আসছে। যার কারণে আমার আত্মবিশ্বাস যে ভাঙড় বিধানসভাতে আগামী দিনে আমাদের জয় একশো ছিল একশো কুড়ি শতাংশ নিশ্চিত বলে আমার অন্তত আজকের সভা থেকে অন্তত মনে হয়।
তাহলে এই যে আপনার বিরুদ্ধে হুমায়ুন কবির প্রার্থী দেবে বলেছে ক্যানিংয়ে, তো এইটা যদি ভাঙড়ে সে যদি দাবি রাখে পরবর্তীতে, কি মনে হয়?
দেখুন, ও যদি হুমায়ুন আমার, ও একজন এমএলএ, আমি একজন এমএলএ, তো আমি ওকে বলবো এই লোকজন পাঠিয়ে ফাটিয়ে না করে হয় নিজে এসে নয় ভাঙড়ে নয় ক্যানিয়ে দাঁড়িয়ে যাক, তাহলে অনেকটা সুবিধা হবে। তার জন্য যদি প্রস্তাবক সমর্থক লাগে, কিংবা যদি হয়তো ঘর বাড়ি ভাড়া লাগবে, গাড়ি ঘোড়াও লাগবে, থাকা খাওয়ার ব্যবস্থা লাগবে, সব কিছু লাগবে, সব ব্যবস্থা আমি ব্যক্তিগতভাবে বলছি আমি করে দেবো।
তাহলে হুমায়ুনের পাশে আছেন আপনি তাহলে?
কিন্তু একটা অনুরোধ, ওই আবল তাবল লোককে পাঠালে হবে না, নিজে এসে দাঁড়াতে হবে। এটা আমি হুমায়ুন সাহেবকে এটাই বলবো। আশা করি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করবে। অনেক লড়াকু নেতা উনি বলেছেন যে আমি একটা বিষয়ে সতর্ক করছি যে আমরা সবটা সহ্য করব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মিথ্যা মিথ্যা কথা বলে বাজার গরম করবে, বড় কথা বলবে, অন্তত আমরা এটাকে কখনো সহ্য করব না। এটা অন্তত প্রত্যেককে আমি সতর্ক করে দিয়ে বলতে চাই, গণতান্ত্রিকভাবে লড়াই করুন। ব্যক্তি কুৎসা, মিথ্যা কথা, এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, বাজার গরম করা, এগুলো থেকে অন্তত বিরত থাকুন। এটা আমি অন্তত আমাদের যারা বিরোধী রাজনৈতিক দল আছে তাদের কাছে আমি অনুরোধ করব। কারণ এই বাংলার যে কালচার দাঁড়িয়েছে, অপোজিশন যারা, যেমন শুভেন্দু অধিকারী, যেমন এই নওশাদ সিদ্দিকী, আবার নতুন করে আমি দেখছি হুমায়ুন সাহেবের আবির্ভাব, এদের আচার আচরণ, এদের ব্যবহার, দিদি সম্পর্কে যে ধরনের মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ধরনের মন্তব্য, আমরা কিন্তু একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা কিন্তু সতর্ক করে দিয়ে বলতে চাই এই নোংরামো অবিলম্বে বন্ধ করুন। কারণ বাংলার মানুষ ঐক্যবদ্ধ, যত নোংরামি করবেন তত বেশি মানুষ থেকে বিচ্ছিন্ন হবে। এবং আমি মনে করি যে আগামী দিনে ভাঙড় বিধানসভা, ক্যানিং পূর্ব বিধানসভা সহ গোটা বাংলায় দু হাজার একুশের চাইতে আমরা অনেক ভালো রেজাল্ট করব এবং নিশ্চিতভাবে জিতব।